হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। সকালে একটা minivlog share করছি। চাউমিনটা রেডি করে নিয়েছি ছেলে মেয়ের টিফিনে। মেয়েকে দিলাম খেতে, আর ঘর বারান্দাগুলো নিচ্ছি এখানে পরিষ্কার করে। কিছু বাক্সের কভার কেচেছিলাম, তো সেগুলোও পরিয়ে দিলাম। আর ছেলের স্কুলের টাইম হয়ে গেছে, তো ওকে রেডি করিয়ে দিচ্ছি। ওকে রেডি করানো হয়ে গেছে, ওকে এবার ওর খাবারটা খাইয়ে দিচ্ছি। ওর গাড়ি চলে এসেছে, ও স্কুলে চলে গেলে ঘর বারান্দাগুলো সমস্ত কিছু মুছে নিচ্ছি। 7টা মতো বাজতে গেল, ঘর বারান্দাগুলো সমস্ত কিছু মোছা আমার হয়ে গেছে। এখন 7টা 15 বাজে, এখন যাব ওপরে। ওপরের ঘর বারান্দাগুলো সমস্ত কিছু পরিষ্কার করব। তো ওপরে চলে এসেছি, ওপরে ঘর বারান্দাগুলো এবার ক্লিন করে নিচ্ছি। ওপরে ঘর বারান্দাগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়ে চলে এসেছি নিচে। প্রায় 8টা মতো বাজে, এখন রান্নাবান্না স্টার্ট করব। তো প্রথমেই ভাতটা চাপিয়ে দিয়েছি আর আমার একটু চা করে নিয়েছি। সকাল থেকে কাজের চাপে একটুখানিও চা খাওয়াও হয়নি। তো এখন আমি আমার ব্রেকফাস্ট আর চাটা কমপ্লিট করি, তোমরা আরও মিনি ব্লগের জন্য আমার সাথে থেকো।